আলহামদুলিল্লাহ, আমার আহ, আল্লাহ পাক আমাকে একটা ছেলে সন্তান দান করেছে, আমি এর জন্য অত্যন্ত খুশি। আমি অনেক হতাশাই ছিলাম। এর যখন আমি চার পাঁচটা এলোপ্যাথি ডাক্তারকে ডাক্তারের সন্নিধে যাওয়ার পরে যখন আমার বাচ্চা হ- আহ, আল্লাহ পাক দেয় নাই, তখন আমি খুব হতাশার মধ্যে ছিলাম। তা যাক, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এই এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই সমাধানটা হয়েছে, আমি এ- এর জন্য অত্যন্ত খুশি। আমি অনেক হতাশাই ছিলাম।
যে বাংলাদেশে এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বর কেসগুলা কিন্তু প্রচুর বাচ্চা। বন্ধ্যাত্বের জন্য হোমিওতে কিন্তু খুব সুন্দর সহজ সমাধান আছে। তো এরকমই একটি সাকসেসফুল কেস নিয়ে আজকে হাজির হয়েছি। আমি ডাক্তার এস এম শাকিদ হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা প্রচুর পরিমাণে বন্ধ্যাত্ব কেস দেখতে পাই। সবাই চায় তাদের একটা সুন্দর বাচ্চা। বাংলাদেশে এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বর কেসগুলা কিন্তু প্রচুর, আমরা প্রচুর কেস পাচ্ছি। তো প্রচলিত ব্যবস্থাতে অনেক ভালো চিকিৎসা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দেওয়া হয়। তো এগুলার কিছু কিছু সাইড ইফেক্ট আছে। তো আমরা যে কথাটি বলতে চাই যে বন্ধ্যাত্বের জন্য হোমিওতে কিন্তু খুব সুন্দর সহজ সমাধান আছে এবং একটু ধৈর্য ধরে চিকিৎসা করলে আসলে বন্ধ্যাত্বের অবসান ঘটানো সম্ভব। এই ধরনের অনেক কেস আমাদের কাছে প্রতিনিয়তই আসছে এবং হোমিওপ্যাথির ওষুধে আমরা ইনশাল্লাহ অনেক সফল হচ্ছি। আর তো এরকমই একটি সাকসেসফুল কেস নিয়ে আজকে হাজির হয়েছে, একটা সচেতনতামূলক ভিডিও আপনারা বলতে পারেন। আসলে হোমিওপ্যাথি নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের ভুল ধারণা আছে যে হোমিওপ্যাথিক চিকিৎসা অবৈজ্ঞানিক চিকিৎসা, এইটাতে আসলে সাইন্টিফিক্যাল না, কিন্তু আসলে এটা ভুল। হোমিওপ্যাথি চিকিৎসা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি চিকিৎসা ব্যবস্থা। এটা অনেক একটা বৈজ্ঞানিক চিকিৎসা এবং এইখানে হোমিওপ্যাথি ঔষধের কিছু কিছু ক্ষেত্রে আমরা ড্রামাটিক্যালি চেঞ্জ দেখতে পাই। অনেক রুগী আছে যারা অ্যালোপ্যাথিতে হতাশ হয়ে যায়, অ্যালোপ্যাথিতে হতাশ হয়ে আমাদের কাছে আসছে, হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছে এবং তারা সফলতার মুখও দেখতে পাচ্ছে। তারই একটা উদাহরণ এরকম। তো এই যে দম্পতি দেখতে পাচ্ছেন, এদের বিবাহিত বয়স কত বছর ছিল আপনাদের? মুখের কাছে গিয়ে কথা বলতো।
বিবাহিত বয়স ছয় বছর।
ছয় বছর ছিল। আচ্ছা, আপনারা প্রথমে অ্যালোপ্যাথিতে ট্রাই করেছিলেন?
অ্যালোপ্যাথিতে প্রায় আড়াই বছর ট্রাই করছি।
অ্যালোপ্যাথিতে প্রায় আড়াই বছর বিভিন্ন ডাক্তারের কাছে ট্রাই করেছিলেন, কিন্তু আসলে সমাধান আসেনি। আচ্ছা, আর হোমিওপ্যাথিতে আমাদের কাছে আপনি কতদিন ট্রিটমেন্ট নিয়েছিলেন?
দুই মাস আড়াই মাস।
দুই মাস আড়াই মাসের মধ্যে আচ্ছা, দুই মাসের পরে আলহামদুলিল্লাহ এই বাচ্চাটি আল্লাহ পাক দান করেন আর কি। তো আমরা এই কথাটি বলতে চাই যে আসলে আপনারা যারা অ্যালোপ্যাথিক চিকিৎসা নিচ্ছেন, যারা হতাশ হয়ে যাচ্ছেন, সফলতা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু হোমিওপ্যাথির দ্বার খোলা আছে। আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা, এখানে কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, এই চিকিৎসাটা কিন্তু আপনারা নিতে পারেন। এবং এই প্রাইমারি যে ইনফার্টিলিটি আছে, প্রাইমারি যে বন্ধ্যাত্ব আছে, এই বন্ধ্যাত্বর ক্ষেত্রে আসলে হোমিওপ্যাথি কিন্তু খুবই কার্যকরী একটা চিকিৎসা ব্যবস্থা। হাজার হাজার প্রমাণ আমাদের কাছে আছে, তো এরকম একটা প্রমাণ দিলাম। তো আমরা এবার বাচ্চার বাবার কাছ থেকে তার অনুভূতিটা জানতে চাচ্ছি। আপনি একটু দুই মিনিট একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ পাক আমাকে একটা ছেলে সন্তান দান করেছে, আমি এর জন্য অত্যন্ত খুশি। আমি অনেক হতাশাই ছিলাম। এর যখন আমি চার পাঁচটা এলোপ্যাথি ডাক্তারকে ডাক্তারের সঙ্গে যাওয়ার পরে যখন আমার বাচ্চা আল্লাহ পাক দেয় নাই, তখন আমি খুব হতাশার মধ্যে ছিলাম। যাক, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এই এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই সমাধানটা হয়েছে, আমি এর জন্য অত্যন্ত খুশি।
জি, আপনাকে ধন্যবাদ। এই কথাটি বলতে চাই যে আসলে আপনারা যারা হতাশ হয়ে আছেন বা যারা আসলে বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন, বাচ্চা হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা আছে, যেমন পুরুষদের জন্য যে বন্ধ্যাত্বের মেইন কারণ সেটা হচ্ছে বীর্যের ভিতরে স্পার্মের কাউন্টিং কম। এই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব সহজ সমাধান আছে খুব অল্প সময়ে। এবং আমাদের মা বোনদের ভেতরে যে সমস্যাগুলি বেশি হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়, কিছু হরমোনাল সমস্যা হয় এবং জরায়ুতে কিছু প্রবলেম হয়, ইউটেরাসে বিভিন্ন চেঞ্জ আসে, এই সবগুলা সমস্যার জন্যই হোমিওপ্যাথিতে খুব সহজ সমাধান আছে। তো সবাই অনেক ভালো থাকবেন এবং এই বাচ্চাটির জন্য দোয়া করবেন এবং এই দম্পতির জন্যও আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে আরো আরো বেশি বেশি বাচ্চা দেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।